আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই দেখতে পাচ্ছেন এখানে কচি অঙ্কুর, এগুলো হচ্ছে ঘাসের অঙ্কুর, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। সবেমাত্র কিছুদিন হলো কাটা হয়েছে, সেখান থেকে কিন্তু আবার দেখেন কিভাবে চারাগুলো হচ্ছে। এটার বৈশিষ্ট্য, যদি আপনি একবার রোপণ করেন ঘাসটা অনায়াসে পাঁচ থেকে সাত বছর পর্যন্ত ফলন পাবেন। যতবার কাটবেন ততবার কিন্তু আবার আবার আপনার ঘাসটা রূপান্তর হয়ে যাবে। গাছে দেখেন এখান থেকে কেটে গরুকে খাওয়াইছি, বিক্রি করেছি কাটিং, আবার পুনরায় কিন্তু হয়ে যাচ্ছে। এই প্রজেক্ট ভরেই আমরা এক প্রান্ত থেকে কেটে আসি, আবার অন্য প্রান্তে কিন্তু ঘাসগুলো হয়ে যায়। যখন আপনি গবাদি পশুকে এক প্রান্ত থেকে কেটে খাওয়াবেন, দেখবেন আবার অন্য প্রান্তে আবার পরিপূর্ণ ঘাস হয়ে যাবে। সেই সবাতে ঘাসটা নাম্বার ওয়ান। আপনি যদি বিশ শতাংশ জমির ঘাস করেন, আপনার এক সাইড থেকে খাওয়াতে খাওয়াতে আরেক সাইড আরেক সাইডে যাওয়ার পর্যায়ে দেখবেন আবার পিছনের ঘাসগুলো খাওয়ার উপযোগ্য হয়ে যাবে। আর এখন আমরা কাটিং কাটতেছি, দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক। চেনার উপায় হচ্ছে মরা পাতা বিশিষ্ট থাকে, অনেকগুলা পাতা থাকে মরা, সেই মরা পাতার ভিতরে কিন্তু পরিপক্ক কাটিংগুলো রয়েছে। দেখতেই পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং কাটার দৃশ্য। আমরা একটা চার পাঁচটা অর্ডার অর্ডার নিয়েছি পাঁচ হাজার পিসের মতো, সেগুলা কাটার উদ্দেশ্যে আজকে আসা। যদি আপনি ভিডিও দেখে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন সাম্প্রতিক ভিডিও। আবার যদি আপনার কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যত লক্ষ কাটিং লাগে আমরা স্বল্প মূল্যে দিতে পারবো। আমার রয়েছে প্রজেক্টে হিউজ পরিমাণ ঘাসের কাটিং। বন্ধুরা এই দেখেন এখানে কৃষি আবাদি জমিতে আমি বেড তৈরি করে কিন্তু ওই যে পাশে একটা প্রজেক্ট করেছি। এখন দেখেন সেখানেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক ঘাস রয়েছে, হিউজ পরিমাণ ঘাস স্বল্প মূল্যে বিক্রি করতেছি। যত হাজার কাটিং লাগে নিতে পারবেন অল্প খরচে, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। আরেকটা কথা, এগুলা প্রথম ধাপের কাটিং, এ গ্রেড কাটিং। এই ঘাসটা কিন্তু চার পাঁচ বছর থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তিন বছর আগেরও কাটিং পান অনেকের কাছ থেকে। কিন্তু আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি, এখানে আর কোনো কাটা হয় নাই। গোড়া দেখলেই বুঝতে পারবেন যে এখানেই প্রথম কাটিং কাটা চলছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘাসের কাটিং রয়েছে। যদি প্রয়োজন হয় আমি আবার বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এই কাটিংটা আমি আপনার জেলাতে আপনার হাতে পৌঁছে দেব। আর এখানে দেখা একটু আগে দেখিয়েছি কাটিং কাটার দৃশ্য। বন্ধুরা যদি কাটিংয়ের প্রয়োজন হয় তো অতি বিলম্বে যোগাযোগ করুন, আপনিও এই হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং, এ গ্রেডের কাটিং স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।